বন্ধুগণ, আপনাদেরকে আজকে একটা গল্প শোনাই। তো ছোট্ট একটা গল্প, যদিও গল্পটা ছোট, <clears throat> but এই গল্পটা থেকে আপনাদের একটা বিষয় জানা হবে, একটা বিষয় ধারণা হবে, একটা চরম বাস্তবতা আপনাদের মাঝে তুলে ধরা হবে এবং কি যেটা আমাদের বাস্তব জীবনে 100% মিল আছে এবং কি বর্তমান সমাজে, বর্তমান এই দেশের পরিস্থিতিতে যেরকম ঘটতেছে বা যেটা চলতেছে আপনি বলতে পারেন, ঠিক সেই বিষয় নিয়ে আপনাদেরকে আমি আজকে একটা গল্প শোনাবো। তো একটা বয়ামে যদি আপনি 100টা কালো পিঁপড়া এবং কি 100টা লাল পিঁপড়াকে ভরে দেন এবং কি বয়ামের মাথাটা লাগিয়ে দেন, দেখবেন সেখানে স্বাভাবিক থাকবে, কোনো কিছু ঘটবে না। সেখানে 100টি লাল পিঁপড়া কিংবা 100টা কালো পিঁপড়া রাখার পরে দেখবেন নর্মালি একটা জিনিসকে বসিয়ে রাখলে যেমন থাকে সেরকম থাকবে। বাট যখনই আপনি এই বয়মটাকে ঝাঁকিয়ে দিবেন, মানে আমি বোঝাতে চাচ্ছি যে বয়মের ভিতরে 100টি লাল পিঁপড়া এবং 100টি কালো পিঁপড়া রেখেছেন, যখনই সেই বয়মটাকে আপনি ঝাঁকিয়ে দিবেন, ঠিক তখনই দেখবেন এই যে কালো পিঁপড়েগুলো ভাববে যে লাল পিঁপড়েগুলো তাদের শত্রু, এবং লাল পিঁপড়েগুলো ভাববে যে এই কালো পিঁপড়েগুলো তাদের শত্রু, এবং তারা এটা ভেবে পরস্পর পরস্পরের উপর কি করবে, আঘাত করতে যাবে। তো আসলে বিষয়টা এমনই, টিকটক করতেছি, কি বলবো, এখানে গানের বাজনা শব্দ আসতেছে, আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে টিকটকারের পরিমাণ বেড়ে গেছে, তাই আসলে আমার পিছনে টিকটকাররা টিকটক ভিডিও করতেছিল, তো এর জন্য মনোযোগটা একটু নষ্ট হয়ে গেছে। তো গল্পটা আবার যে জায়গা থেকে শুরু করছিলাম, তো সে জায়গা থেকে গল্পটাকে শুরু করি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। তো বিষয়টা হলো, এই পিঁপড়াগুলাকে আপনি একটা বয়ামের ভিতরে রেখে দেওয়ার পর এটা যদি আপনি না ঝাঁকান, মানে বয়মটাকে যদি আপনি না ঝাঁকান, দেখবেন যে এই পিঁপড়েগুলা যেগুলো আছে এরা কিন্তু স্বাভাবিক পরিস্থিতিতেই থাকবে, কোনো ঝামেলা নেই। যখন বয়মটাকে ঝাঁকি দেওয়া হবে তখন কালো পিঁপড়েগুলো কিন্তু লাল পিঁপড়েগুলোকে দেখবেন আপনার কি বলে এনিমি, মানে শত্রুপক্ষ মনে করবে, এবং সেম কাহিনী কিন্তু ওই অপর পিঁপড়েগুলোর দিকেই, হ্যাঁ এই কাহিনীটাই ঘটবে। তারাও কিন্তু শত্রুপক্ষ ভেবে নেবে যে এই কালো পিঁপড়েগুলো আমাদের শত্রু, লাল পিঁপড়েগুলো ভেবে নেবে হ্যাঁ কালোগুলো আমাদের শত্রু, আর কালোগুলো ভেবে নেবে লালগুলো আমাদের শত্রু। বিষয়টা কিন্তু এরকম, যখন ঝাঁকি দেবে তত তাদের ভিতরে কি একটা ঝামেলা সৃষ্টি হবে, দেখা গেছে তাদের ভেতরে উলট পালট হ্যাঁ শুরু হবে।
ঠিক আমাদের সমাজটা কিন্তু মনে করেন একটা বয়ামের মতো। আমাদের যে দেশের অবস্থা, বর্তমান সিচুয়েশন, কন্ডিশন যেটাই বলেন, এটা কিন্তু একটা বয়ামের মতো। এই বয়ামটাকে যখনই কেউ ঝাঁকি দেয়, তখনই কিন্তু কলহ, দ্বন্দ্ব, হ্যাঁ, তখনই কিন্তু মারামারি শুরু হয়, তখনই কিন্তু আঘাত শুরু হয়। তো এই সমাজে এরকম মানুষ আছে, অভাব নাই। তো এই ঝাঁকি দেওয়ার লোকগুলা যখন দেখবেন কমে যাবে, থাকবে না, তখন দেখবেন দেশ, সমাজ সবাই শান্তিতে থাকবে, কোনো সমস্যা হবে না। তো এই বিষয়টা যারা বুঝতে পারছেন, বুঝলে তো বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বুঝলেও বালা, না বুঝলেও বালা, আপনাদের ব্যক্তিগত বিষয়।